দর্শক, ক্যামেরার সামনে এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে কাঁকড়া। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কাঁকড়া দুইটা করে পা আছে, খুব ভয়ানক অবস্থা। এটি কিন্তু একটা সুস্বাদু খাবার হিসেবে পরিচিত। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী লোক এই কাঁকড়াগুলো খেয়ে থাকে, তাদের নাকি প্রিয় খাবার এটি। তবে এই জিনিসটা খেলে অবশ্য উপকারও আছে। এই কাঁকড়া খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি উচ্চ প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন রকম ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর। কাঁকড়া খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী, কেননা এটি যারা খায় তাদের শরীরে অর্থাৎ পেটের মধ্যে সহজে এটি হজম হয় এবং শরীরের জন্য বিভিন্ন রকম পুষ্টি ঘাটতি পূরণ করে। আপনার চাইলে খুব সহজে এই জিনিসটা খাইতে পারবেন। খেলে আপনার অনেক রোগবালাই থেকে মুক্তি লাভ করবেন। বিভিন্ন রকম যেমন পেটের যদি কোনো সমস্যা থাকে, অতি সহজেই বিভিন্ন রকম হৃদরোগীরা যারা আছে তারা এটা খাইতে পারবেন, খাইলে সহজেই আরোগ্য লাভ করবেন। এই দেখেন।